জানা মতো একজন শুধু এয়ারফোর্স থাকে বাকি সব সেনাবাহিনীর আসা মানে দৈনিক আমার চোদ্দ বার করে চোখাত বাঁধা হতো আর যখন ডাক্তার আসতো বা কম্পাউন্ডার রক্ত নিতে আসতো প্রেশার আসতো কোনো অফিসের কথা বলতে আসতো তখন চোখ বাদ বাধা মুখোশ পড়ানো হতো তো আমি হিসাব করে দেখেছি মোর দেন একচল্লিশ হাজার বেশি আমার চোখাত বাঁধা হয়েছে আনবিলিভেবল আমি জানি না পৃথিবীতে কোনো মানুষের একচল্লিশ হাজারের বেশি চোখা বাঁধা হয়েছে এবং রুমের ভিত্রে কখনো চোখাত বাঁধা হতো না আর যেমন ড্যান্ডা ডাফিয়ার বোরো ড্যান্ড ফরেন লিয়াজ বোরো এই ডাইরেক্ট মধ্যে আমার জানা একজন শুধু এয়ার ফোর্স থেকে বাকি সব সেনাবাহিনীর যার ফলে টপ লেভেলে আপনার সব মত মতির সেনাবাহিনী এবং তিন বাহিনীর যে অনুপাত আমাদের দেশে রয়েছে সেই অনুপাতে ভিডিএফআইয়ের অফিসার থেকে সকল পদবীর জন্য আপনার পঁয়ষট্টি থেকে সত্তর ভাগের সেনাবাহিনী হবে

আপনার যেগুলি দেখেছেন আমি ওখানে আপনার ভিডিও ক্লিপ দেখেছেন আমি যেহেতু আটটা বছর ছিলাম এবং আমি একটা ডিটেল রিপোর্ট সাবমিট করেছি সেটার কারণে ডক্টর ইউনুস মানে প্রধান উপদেষ্টা উনি আমাকে এই তথ্য আমাকে নিয়ে নিয়ে করেছেন আমার সাথে আপনি দেখেছেন ভিডিও ক্লিপগুলি আমি আটটা বছর ওখানে থাকার ফলে আমি আস্তে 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 কিছু কিছু তথ্য সংগ্রহ করেছি কোনখানে কোন রুমটা কোনটা ইন্টারভিউ রুম

কিন্তু আমার রুম থেকে একবার বেরোতে হলে আমাকে চোখ বেঁধে হাত বেঁধে মুখোশ পরিয়ে নিয়ে যাওয়া তো অনেক বলে বলে আমি পরবর্তীতে মুখোশটা কলিয়েছি বা চোখ হাত বাঁধতে হতো আমি অজু গোসল টয়লেট সব মিলিয়ে সাতবার অনারেজ করে যেতাম দেখলাম এবং খুবই ছোট্ট রুম ফিট মনে হবে কিছু রুম খুব ছোট ছিল আহ ওদের একটা একটা দুটা সম্ভবত রুম বলে তারা তো ডিজিএফ আমার আট বছর যে পাঁচজন ডিজি ছিল তার মধ্যে তিনজন সমস্ত স্টুডেন্ট ছিল তো তারা সে কারণে আমাকে বড় একটা থাকতে দিয়েছে আমার রুমটা অন্যান্য আপনারা উপদেশা নাহিদের দেখেছেন যে রুমে দাঁড়িয়ে কথা বলছিল ওটা খুব ছোট রুম ছিল আমার বড় ছিল আর আপনার আমাকে সাতবার যাওয়া সাতবার আসা মানে দৈনিক আমার চোদ্দবার করে চোখ হাত বাঁধা হতো আর যখন ডাক্তার আসতো বা কম্পাউন্ডের রক্ত নিতে আসতো প্রেশার মাপতে আসতো রক্তের রিপোর্ট বলতে আসতো কোনো অফিসের কথা বলতে আসতো তখন ওর চোখ বা পাতা মুখোশ পড়ানো হতো তো আমি হিসাব করে দেখি যে মোর দেন একচল্লিশ হাজার বারের বেশি আমার চোখ হাত পাতা হয়ে গেছে আনবিলিভেবল আমি জানি না পৃথিবীতে কোনো মানুষের একচল্লিশ হাজার বারের বেশি চোখ হাত পাতা হয়েছে কিনা তবে রুমের ভিতরে কখনো চোখ হাত পাতা হতো না আর রুমের ভিতরে আপনার প্রাকৃতিক আলো বাতাস ছিল না চাঁদ সূর্য আকাশ মেঘ বৃষ্টি এগুলো কিছু দেখার সুযোগ হয়নি তবে লাইট ছিল লাইট ছিল আপনার তবে লাইটের সুইচটা বাইরে ছিল আমি আট বছর ছিল আমি জানি না আমার সুইচ বোর্ডটা দেখতে কেমন বলতে হতো এই লাইটটা জানানো হইল ফ্যানটা চালানো হয়নি বা লাইট আমি জানি অন্ধকার করে ঘুমাব সেটার সুযোগ ছিল আমাকে একটা একটা লাইট জ্বালিয়ে রাখতে ঘরা আলোক তো ঘরে ঘুমানো তো কষ্টকর ঘুম তো কোনো হতোই না করতে গেলে আপনার দুই থেকে তিন ঘন্টা হার্ডলি আট বছরে হয়তো কয়দিন তিন ঘন্টা বেশি ঘুম হয়েছে রাতে তো সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আস্তে আস্তে তো রাত বাড়তো আপনার আতঙ্ক বাড়তো এগারোটা থেকে নিয়ে পরের দিন ভোরে আলো হওয়া পর্যন্ত সারা রাত ক্রস ফায়ার থাকে এবং এখনো কিন্তু আমার বডি ক্লক অ্যাডজাস্ট হয়নি আমি এখনো অলমোস্ট এভরিডে ফজর পরে ঘুমাই যারা ফেসবুকে আছে তারা দেখে যে আমাকে লেখে আপনি এত এখনো কি করছেন তখন ঘুম হয় না স্পেন্ড মাই টাইম ফেসবুকে কাজ করি কিন্তু আমার নাড়ি মেল টেল করি অন্য কাজ করি তো আমার ওই দুই হাজার নয়শো আট দিন সারা রাত ক্রসফায় থাকত কখন আমাকে নিয়ে যাবে এবং একটা মানুষের মানসিক অবস্থা কি হতে পারে যখন আমি প্রতিদিন আল্লাহ কাছে বলতাম যে আল্লাহ আজকে রাতটাই যদি আমার শেষ রাত হয় তুমি যদি এদের হাতে আমাকে মৃত্যু লিখে রাখো তুমি আমাকে শহীদের মর্যাদা দিও আর আমার লাশ যেন কুকুর বিড়াল শিয়ালের খাবার না হয় যেটা ক্রসফায়ের দ্বারা ফেলে রেখে খাল ফেলে রেখে যায় অক্ষত করে যখন দিনের পর দিন রাতের পর রাত এই আতঙ্কে থাকে এবং এই দোয়া করে প্রতি রাতে আল্লাহর কাছে আল্লাহ যদি আমার শেষ নামাজ আছে আমার নামাজ কবুল করে আমার গুণাম তার পৃথিবীর যত কবি সাহিত্যিক আছে সবাই মিলে সারা জীবন চেষ্টা করলে এই অনুভূতি প্রকাশ করার কোনো ভাষা নেই

তো যেটা দুই কপাটে ওটা সর্বক্ষণ বন্ধ থাকতো যেটা সিঙ্গেল কপাটে ওটা দিকে যাওয়া আশা আজকে গিয়ে দেখলাম ওই লোহার দরজা লোহার গ্রিল কিছুই নেই তার সুন্দর করে কাঠের দরজা লাগে আমি আমি এসব নিয়ে আসছি এগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছে আছে কিন্তু আপনার ওই সময়কালীন সময়টা নিয়ে কয়েকটি বিষয়ে জাস্ট জানতে চাচ্ছি কারণ মানুষ আগ্রহী যে আপনি কিভাবে সময়টা কাটিয়েছেন এতগুলি বছর সেখানে কাটিয়েছেন সেখানে যারা আপনি বলছেন আপনার স্টুডেন্ট ছিল সেনাবাহিনী সদস্য যারা অফিসাররা ছিলেন যে এটা দেখভাল করতেন তাদের কি আপনি চিনতে পেরেছেন তারা কারা না আপনাকে এখানে একটা জিনিস আমি পরিষ্কার করতে চাই আপনার জন্য এবং শ্রোতাদের জন্য যে প্রথম কথা হলো যে ডিজিএফআই কিন্তু সেনাবাহিনী প্রধানের অন্ত অধীনে নয় এটা সেনাবাহিনীর কোন প্রতিষ্ঠান নয় এটা তিন বাহিনীর প্রতিষ্ঠান ট্রাই সার্ভিস অর্গানাইজেশন এবং এটা সরাসরি প্রত্যক্ষ প্রধানমন্ত্রী নিয়ন্ত্রণ প্রধানমন্ত্রী মানে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এক জেনারেল ওসমানি সর্বপ্রথম প্রতিরক্ষা প্রধানমন্ত্রী হয়েছিলেন এরপর থেকে কোনো প্রধানমন্ত্রী আর কাউকে নতুন করে প্রধান প্রতিরক্ষা প্রধান প্রতিরক্ষা মন্ত্রী বানায় না চিফ এক্সিকিউটিভ যিনি উনি ওনার হাতে ওটা রেখে দেন তো এখনো পর্যন্ত ডিফেন্স মিনিস্ট্রি আন্ডার চিফ অ্যাডভাইজার এর আগে প্রাইম মিনিস্টার আন্ডার ছিল অ্যান্ড ডিজিএফআই ডাইরেক্টলি কন্ট্রোল বাই দ্য প্রাইম মিনিস্টার থ্রু হিজ মিলিটারি অ্যাডভাইজার যেটা আপনার জানেন ওনার ছোট বোনের দেবর যেমন তারেক সিদ্দিকি

এক প্রান্তে এটার অবস্থান এবং ওটা গেট দিয়ে ঢুকে ভিতরে কমপ্লিটলি ডিফারেন্ট কম্পাউন্ড এবং ভিতরে কি আছে না আছে কি করে না করে কারা জানার কোন সুযোগ নেই বাড়ি তো সেনা প্রধান সেনাবাহিনীর একটা সেখানে আছে এই এটা সাধারণত এটা ডিজি সবসময় সেনাবাহিনী থেকে যায় এবং এটা যে ডাইরেক্টর গুলো আছে এগুলো এক একটা ব্রাঞ্চকে কে বলে ব্যুরোগুলো যে ডাইরেক্টর আছে যেমন ডাইরেক্টর কাউন্টার টেরোরিজম এন্ড ইন্টেলিজেন্স ব্যুরো ডাইরেক্টর কাউন্টার ইন্টেলিজেন্স ব্যুরো ডাউন ডাইরেক্টর ইন্টেলিজেন্স অ্যাফেয়ার ব্যুরো ডাইরেক্টর ফরেন লিয়ার্স ব্যুরো এই ডাইরেক্টরগুলোর মধ্যে আমার জানা মতে একজন শুধু এয়ারফোর্স থাকে বাকি সব সেনাবাহিনী থাকে যার ফলে টপ লেভেলে আপনার এগুলি সব মোস্টলি সেনাবাহিনী এবং তিন বাহিনীর যে অনুপাত আমাদের দেশে রয়েছে সেই অনুপাতে ডিজিএফআই এর অফিসার থেকে সকল পদবীর জন্যই আপনার পঁয়ষট্টি থেকে সত্তর ভাগ হলো সেনাবাহিনী সদস্য আর বাকি পঁচিশ ত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগ হলো বাকি দুই বাহিনী মিলে যার ফলে টপ এলিমেন্টস আর টপ নট ইস অল আপনার আর্মি অফিসার এবং এগুলো আপনার সে কারণে বলছি যা আপনাকে তো তারা চিনতো তো তারা চিনতো এবং আপনি বলেছেন যে তারা অনেকে আপনার স্টুডেন্ট ছিল বা এই কারণে আপনাকে একটা স্পেশাল ভিআইপি রূপে দিয়েছে সেই তাদের কি কি আপনি চিনতে পেরেছেন তারা কারা ছিল আবার তো রুমের বাইরে গেলে চোখ বাঁধা এবং তার অফিসের সামনে গেলে বকশ পড়া তো সেটা কোনো সুযোগই নেই সুযোগ